না, ভালো লাগতেছে না কিছু। মেগাস্টার শাকিব খানের নতুন ছবিতে আবারও ছোট পর্দার একজন অভিনেত্রী থাকবে। তাণ্ডবে আমরা দেখতে পাচ্ছি ছোট পর্দার অভিনেত্রী কে ছিল, তার অভিনয় কতটা কেমন ফুটিয়ে তুলছে। এখন আবারও শাকিব খানের এই যে গোয়েন্দা চরিত্রে এক্স মেজরের চরিত্র বাদ দিয়ে শাকিব খান একটা গুরুত্বপূর্ণ বাংলাদেশের একজন গোয়েন্দা সংস্থার এজেন্টের চরিত্র অভিনয় করবে, সেটা সব বিষয়ে পারমিশন সব কিছু নেওয়াই গেছে। কিন্তু আমাদের কাছে খারাপ লাগতেছে যে আবারও ছোটো পর্দার আর্টিস্ট নেতা আছে ইন্ডিয়া থেকে একজন বা পাকিস্তান থেকে বা আবহাওয়ার একজন যদি আনতো ভালো কিছু, তাহলে শাকিব খানের সাথে মানাইতো। কিন্তু বাংলাদেশ থেকে আবার ছোটো পর্দার আর্টিস্ট তাদের নেবে। এখন এইটা নিয়ে আপনাদের সাথে কথা বলতে আসলাম যে শাকিব খানের ছোট পর্দার অভিনেত্রী কে কে হতে পারে। শাকিব খান যদি সুযোগ দেয় ছোট পর্দার অভিনেত্রী, আপনার কাছে কি মনে হয় তা জানি না, কিন্তু আমার কাছে এখন মনে হইতেছে যে শাকিব খান ছোট পর্দার অভিনেত্রী হলে কায় নিতে পারে। এখানে তাসনিয়া, শাকিব খানের ছোট পর্দার অভিনেত্রী তাসনিয়া হতে পারে শাকিব খানের নেক্সট ছবির নায়িকা। আপনাদের এটাই আমার বিশ্বাস হইতেছে যে শাকিব খানের এই ছবিতে ছোট পর্দার নায়িকাই তাসনিয়া থাকবে, যেহেতু এটা ছোট পর্দার অভিনেত্রী নেবে। আর এখানে তো বলেই দিয়েছে এখানে অ্যাকশন ভরপুর অ্যাকশন থাকবে, সব কিছু থাকবে। এটা একটা সত্যি গল্পর অবলম্বনের ছবি, কিন্তু তার সাথে একটু নাটকীয়তা যদি না ঢুকায় তাহলে তার হইবে না। সে পরিচালক তো বোঝাই দিছে শাকিব ফাহাদ সে একজন বাংলাদেশে নাটকের বিজ্ঞাপন জগতের, সরি নাটক না, বিজ্ঞাপন জগতের কিং। সে শাকিব খানের নিয়ে একটা নতুন ছবি করবে, সেখানে শাকিব ভাইরে পাইয়া এখন যদি একজন সে চাইতেছে যে ছোট পর্দার একজন নায়িকা চান্স দেবে, তাহলে চান্স দিলে এইটাই তো যে শাকিব খানের ছবিতে তাসনিয়া ফারিন শাকিব খানের নতুন ছবির নায়িকা। শাকিব খান কাছে আবদার করছিল যে শাকিব ভাই আপনার ছবিতে কাজ করতেছে তাসনিয়া ফারিন, কিন্তু তাসনিয়া ফারিন তো সেদিন মজা চলে বলুক আর যা চলে বলুক, শাকিব খানও বলে দিয়েছে যে তোমার কোনো অডিশন লাগবে না, তোমার তো যাও নেক্সট ছবিতে চান্স দিলাম। এই কথাগুলো বলার পর এখন আপনাদের কাছে একটু খটকা লাগে তো যে শাকিব খান যেহেতু বলছে তাহলে এই এক্স মেজরের চরিত্রে বা এজেন্টের চরিত্রে ছবিটা যে আসবে সেখানে তাহলে তাসনিয়া ফারিনকে আমরা পেতে পারি। আপনাদের কি মনে হয় আপনারা কমেন্টে জানান। আর শাকিব খানের এই যদি তাসনিয়া ফারিন যদি এই ছবিতে নায়িকা হিসেবে না থাকে তাহলে আপনাদের কাছে আর কারে মানায়, কারে?
তিশা, তানজিন তিশা, তারে মানায় শাকিব খানের ছবিতে। আর আছে কি ছোটো পর্দার আর একটা এই নেহা নাকি একটা মেয়ে আছে, ও আছে। তারপর আর একটা আছে কেটা, আরও কয়েকজন আছে টুকটাক, কিন্তু এখন তাসনিয়া ফারিন ছাড়া তো আমি তো দেখতে পারতেছি না, চোখে পড়ে না এখন। তে আসছেও নতুন বা পুরানো যদি হয় সেটাও আমরা অপেক্ষায় আছি, দেখার অপেক্ষায়। কিন্তু তাসনিয়া ফারিনই সম্ভবত শাকিব খানের এই নতুন ছবি নায়িকা হতে পারে। আপনাদের কি মনে হয় সেটা কমেন্টে জানান। আর যারা নতুন পেজটি আছেন ফলো দিয়ে সকল সাকিবিয়ানদের মাঝে ছড়িয়ে দেন এই অথেন্টিক খবর জানানোর জন্য। কিন্তু এটা আমরা অনুমান করতেছি, যেহেতু ছোটো পর্দার একজন আর্টিস্ট থাকবে শাকিব খানের ছবিতে, এটা আমরা এক্সাইটেড, আপনারাও এক্সাইটেড। আশা করি ভালো কিছু হবে। এই দিনটা আমরা নিঃশ্বাসের মতো আটকে যাইতে সব কিছু। আমরা যখন খোলসা পাবো যে শাকিব খানের ছবিতে এই অমুক নায়িকা থাকবে ইন্ডিয়া থেকে না বাংলাদেশ থেকে, সেটা আমরা ডিটেলস জানতে পারবো যে এখনও কি এই ছোটো পর্দার নায়িকাই নেবে তাসনিয়া ফারিয়া বা আরেকজন আছে কে, আরেকটা নাইয়ের নামটা মনে নাই, বুবলি, বুবলি নেবে, সে মডেলিং করতেছে না, তাই নেবে, জানান কমেন্টে। যাই হোক, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। সবার কাছে একটাই দাবি যে তাসনিয়া ফারিনকে চান না চান না, সেটা আপনাদের কমেন্ট বক্স খোলা আছে, সেটা আপনারা করতে পারেন। সবাই ভালো থাকবেন। অনেক।